আমি যখন ধারাভাষ্য দিতাম, আরমানের পায়ে যখন বল থাকতো, ঠিক এই কথাটাই বলতাম যে বল নিয়ে ছুটছেন আরমান। সেই আরমানকে আজকে আমরা হারালাম। টেকনাফের কৃতি সন্তান আরমান হোসাইন, তার সম্পর্কে স্মৃতিচারণ করতে আমাকে সময় দেওয়া হয়েছে মাত্র 1 মিনিট। যখন আমরা মাঠে থাকি, ক্রীড়া নিয়ে যখন কাজ করি, মাঠে থাকতে হয়। যখন আরমান আসে ঢাকা থেকে, এখানে আমরা তেমন একটা পাইনি। শুরুর দিকে, একদম শুরুর দিকে এই রঙ্গিখালী মাদ্রাসা মাঠে আসলে পেতাম, বা নীলার আশেপাশের মাঠগুলোতে আরমানকে পেতাম। কিন্তু যখন এই টেকনাফের গণ্ডি পেরিয়ে আল্লাহ রাব্বুল আলমিন আরমানের যোগ্যতা বলে যখন ঢাকাতে নিয়ে গিয়েছিল, সেখানে আমরা প্রায় সময় দেখতাম, ছোট ছোট টেলিভিশনের পর্দায় আমরা দেখতাম কিংবা ভিডিওগ্রাফিতে দেখতাম তার যে দক্ষতা। হয়তো মাঠে বসে ঢাকায় দেখার সুযোগ না হলেও টেকনাফের মাঠে অনেকবার হয়েছে। সেখানে এরকম একটা স্পিকার যখন আমার হাতে থাকতো, তখন আরমানের পায়ে বা তার হেডের একটা জাদু ছিল তার, সেখানে বলটা তার পায়ে অথবা হেডে থাকতো। তখন আমরা গর্ব করে বলতাম যে আরমান আমাদের এই টেকনাফের ছেলে, সে এখন নামি দামি ক্লাবে খেলছে, আগামীতে আরো ভালো খেলবে, দেশের প্রতিনিধিত্ব করবে, দেশের গণ্ডি পেরিয়ে সে বিদেশে যাবে। কিন্তু আমাদের সেই সৌভাগ্যটা হয়তো কপালে ছিল না, যার কারণে মহান রাব্বুল আলমিন তার প্রিয় বান্দাটাকে নিয়ে গেলেন। আজকে তার দোয়া মাহফিলে আমরা অনেক জায়গা থেকে অনেকে এসেছি, তবে একটা কথাই বলবো, আরমান আমাদের ছেড়ে চলে গিয়েছে। আমরা হয়তো আরমানের হয়ে এক একজন প্রতিনিধিত্ব করতে পারি। এই আরমানকে আমাদের স্মরণ রাখতে হবে। এই জন্য আরমানের যে প্রতিভা ছিল, তার যে দক্ষতা ছিল, তার যে বিচক্ষণতা ছিল, এটা কিন্তু যে কারোরই মন কাটবে। আমি যখন ধারাভাষ্য দিতাম, আরমানের পায়ে যখন বল থাকতো, ঠিক এই কথাটাই বলতাম যে বল নিয়ে ছুটছেন আরমান। সেই আরমানকে আজকে আমরা হারালাম। এখন শুধু একটাই চাওয়া আপনাদের সকলের কাছে, আমাদের আরমান আমাদের ছেড়ে চলে গিয়েছেন, যেভাবে হোক নিয়ে নিয়েছেন আল্লাহ রাব্বুল আলমিন। শুধু আমাদের আরমানের জন্য আপনারা সকলে দোয়া করবেন। এবং তার একটা পরিবার আছে, অনেক স্ট্রাগল করে সেই রঙ্গিখালী থেকে উঠে গিয়েছিল, সেদিকে একটু সকলে খেয়াল রেখে আরমানের জন্য সকলের কাছে দোয়া চেয়ে আমি স্মৃতিচারণ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।